হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশায় আমিও ভালো আছি। আজ দেখো রুই মাছের আমি কালিয়া রান্না করব। তো কী কী মশলা নিয়েছি চলো দেখে নিই। আমি লবণ নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, তেল নিয়ে নিয়েছি, আর আদা আর পেঁয়াজ আর লঙ্কা পেস্ট করে নিয়েছি। আমি গোটা জিরে নিয়ে নিয়েছি তেলে দেওয়ার জন্য, আর ধনা নিয়ে নিয়েছি, ধনার গুঁড়ো, জিরের গুঁড়ো আর আদার গুঁড়ো অল্প করে নিয়ে নিয়েছি। আমি মাছের ডিম দিয়ে ঝিঙে আলুর তরকারি করব। তো দেখে নাও ঝিঙে আলু। আলুগুলো ডুমকো ডুমকো করে কেটে নিয়েছি, ঝিঙাগুলো এভাবে পিস পিস করে নিয়েছি। তো ঝিঙে দিয়ে আলু দিয়ে আর মাছের ডিম দিয়ে করবো। আর এই টমেটোটা আমি মাছের ঝোলে দেবো। ঝিঙে তরকারি করার জন্য আমি একটু রাঁধুনি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, আমি এবার কড়াইটা বসিয়ে দিলাম। আজকে দুটো রেসিপি হবে, একটু সময় লাগবে। কড়াইটা গরম হতে হতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব মাছে। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিই। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, একটু নেড়ে নিই। আমি মাছগুলো ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, মাছটা এখন উল্টে দেবো আমি। উল্টানো হয়ে গেছে। এখন দেখো বন্ধুরা, মাছটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নেব। এরকমভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছ ভাজার তেলে একটু জিরার ফোড়ন দিয়ে দেবো। জিরার ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ আর লঙ্কাটা পেস্ট করে গেছি, ওটা দিয়ে দিলাম। যে মশলাগুলো দেখিয়েছিলাম ওগুলো আমি এখন দিয়ে দিলাম।
এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। এখন আমি একটু ঢেকে দেবো, টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। আমি অল্প জল দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। একটু নেড়ে নেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দিলাম। না বন্ধুরা, ঢাকনাটা উঠিয়ে নেবো এখন। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়ে তেল ছেড়ে দিয়েছে মশলাতে। ভালো করে কষিয়ে নেবো বন্ধুরা। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব। আমি জলটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দেবো। ঝোলটা ফুটে গেলে নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিলাম। এখন আমি ঝিঙে আলুর তরকারি রান্না করবো। তো মাছের ডিমগুলো এখন ভাজবো। গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। এখন লবণটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, করে মাখিয়ে নেব। আমি এভাবে ডিমগুলো ভাজবো, ডিমটা ভুজিয়ার মতন করে নেব। আপনারা চাইলে পিস করেও ভাজতে পারেন।
আমি এখন ঢেকে দিব, না তো মাছের ডিমটা ফুটবে। ঢাকনাটা উঠিয়ে নেব। কিছু ব্যবহার করিনি, আমি শুধু ডিম ভাজছি, তো ডিমটা তো ফুটবে, তাই জন্য আমি ঢাকনাটা বারবার করে ঢেকে নিই। আবার ঢেকে নিলাম, ঢাকনাটা উঠিয়ে নেব। আমি ডিমগুলো এখন ভেঙে দিব, নাহলে ভিতরেগুলো কাঁচা থাকবে। বন্ধুরা, ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিলাম। আমি এখন কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি রাঁধুনি দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি লঙ্কা কুচি দিয়ে দিলাম। কেটে রেখেছি ওই আলুগুলো দিয়ে দেবো। নিয়ে এখন ভালো করে একটু ভেজে নেব। এখন নেড়ে নিলাম বন্ধুরা, আর অল্প ভাজা হোক। ভাজা ভাজা হয়ে গেছে। এর ভিতরে এখন আমি লবণ দিয়ে দেবো, কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দেবো। এখন আমি মশলাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা আর পেঁয়াজ বাটা। এখন আমি মশলার জলটা দিয়ে দেবো।
এখন আমি অল্প ঢাকা দিয়ে দেবো। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিব। দেখো বন্ধুরা, জলটা শুকিয়ে এসছে। এর ভিতরে এখন আমি ঝিঙাগুলো দিয়ে দেবো। এখন আমি নেড়ে নেব। এটা এখন আমি ঢেকে দেবো বন্ধুরা, যেন জলটা, ঝিঙা জলটা যেন বেরিয়ে যায়। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেবো, দেখবো কতটা জল বেরিয়েছে ঝিঙা থেকে। দেখো বন্ধুরা, কত জল বেরিয়ে গেছে। আর একটু ঢাকা দিয়ে দেবো, যা আছে জল সম্পূর্ণ বেরিয়ে যাবে। দেখো বন্ধুরা, কত জল বেরিয়েছে ঝিঙে থেকে। এই জলটা ভালো করে খেয়ে নেবো, কষিয়ে নেবো ভালো করে। তারপর দেখো বন্ধুরা, হয়ে এসছে অনেকটা তরকারিটা। তো এখন আমি ডিমগুলো দিয়ে দিব। আমি কিন্তু একটুও জল দিইনি, ঝিঙার জলে আলু ঝিঙা সিদ্ধ হয়ে গেল। ডিমগুলো দিয়ে দিব। দেখো বন্ধুরা, ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এটাতে একটু জল দিইনি, তো এখন অল্প জল দিয়ে ঢেকে দিব, যেন ডিমের আঁশটা গন্ধটা না থাকে। আমি হাফ বাটির মতন জল দিলাম। এবার আমি ঢেকে দেবো 10-15 মিনিটের জন্য। হ্যাঁ বন্ধুরা, এখন ঢাকনাটা উঠিয়ে নিব। তরকারিটা কি সুন্দর ফুটছে। হ্যাঁ বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
तरह सूखे हुए फूल किताबों में मिले।
হ্যাঁ বন্ধুরা, আজকের মেনুতে আছে ভাত, ঝিঙা, আলু আর মাছের ডিম দিয়ে কষানো, আর এটা আছে মাছের কালিয়া। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন।